নিয়ে দাও,
না না, এটা টেস্টিং চলছে দাদা, বলেছে যে বড়রাও চাপতে পারে।
হ্যাঁ,
এমনি করে যদি আমি এখন রোডে বেরিয়ে যাই,
খুব ভালো লাগবে।
হাই, ওয়াও,
কেন করছো তাও আবার চিম্পু সাইকেলটা চম্পকেরটা হলেও হতো।
বাবুরা টিউশন পড়ার পর সঙ্গে সঙ্গে বাইর করে দিল।
এই
এটা তো ভালো, এই রুম থেকে ওই রুম যেতে চিম্পুতে তো ভালো, আরামসে এখানে।
বাবুরা টিউশন পড়ার পরও তো হলো, বাইর করতে কত সময় লাগবে, সঙ্গে সঙ্গে বাইর করে দিল আর বাদিকে দিয়ে দিল।
মুছে দিই।
দেখো সাইকেলটা মুছে নিয়ে এবার নিচে রেখে দিয়ে আসো গা, যাও,
এখন রয়েছে
হ্যাঁ,
বাবুরা চালাবে।
চায়, এক হাঁড়ি চায়,
ফাঁকিবাজি চায়,
এটা ফার্স্ট ক্লাস, নিউট্রিয়েন্টসে ভরপুর, না চিনি না দুধ, অনলি গুড় পাউডার, নো গুড় পাউডার, অনলি পানি অ্যান্ড মশালা।
গুড় পাউডারও নেই,
চাও খাও।
মানে সেই বানাতেই হবে, না বলতে পারলো না তাই জন্য আর কি।
না না না, এটাই অ্যাকচুয়ালি, এটা শেষ হলে আবার আনতে হবে।
আর এইগুলো করে তারপর কিন্তু ওই তেলে ভাজাও খাবে, মিষ্টি।
তেলে ভাজা কিছু খাবো না, চাপটা আছে, চাপটা খাবো আজকে।
দেখলে আর চাপটা জানো তো সেই দুদিন আগেকার। তার কারণ হচ্ছে আজকে কি বার, আজকে সোমবার, স্যাটারডে আমরা পেঁয়াজ খাই না, আর তারপর কালকে ছিল রামনবমী, ওই জন্য খেলাম না। তখন দুদিন পুরোনো চাপটাও খাবে, সেটা কিছু নেই, কিন্তু আমি যে একটু দুধ চা করতে বলবো সেটাও সকালে করবে না।
না না না, সকালে না, পরে খাও। ওষুধ দেওয়া হয়ে গেল।
এবার কিন্তু এটা বেশ ভালো আছে না?
হ্যাঁ, এবারে লাগিয়ে দিয়েছি না।
এটা তো, এটাকে পাম ট্রি বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে অর্ডার করে দিয়েছি, এখানে একটা লাইট আসছে, এখানে লাইট থাকবে।
তো দেখো এটা তো সেদিন পর নিয়ে এলো, তো এটা আপাতত এখন এখানটাতে এই যে আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর তার পাশেই আছে এইটা, এটা আমরা এনেছিলাম মান্ডি থেকে, ওই সবজি মান্ডিতে গিয়ে পরে। এটা কিন্তু বেশ বড় হয়ে গেছে দেখো পাতাগুলো। আর তারপরেই মানি প্ল্যান্ট, এখানে আমরা থার্ড টাইম এটা সাকসেসফুল হয়েছি। এর আগে দুবারই আনা হয়েছিল, জানি না কি কারণে এটা হচ্ছিল না। আর হ্যাঁ,
ওকে, আর এটা হচ্ছে গ্রিন ডাইট, গাছের জন্য খাবার।
ও গাছের আর মাছের স্পেশালিস্ট কিন্তু, তোমাদের বাড়িতে যদি গাছের মাছের রিগার্ডিং কোনো ট্রিটমেন্ট বা কিছু সাজেশনের দরকার, ওকে ডাকবে।
হ্যাঁ দেখো,
তুমি ভিজিট নেবে না ফ্রিতেই করবে?
না না ফ্রি, এটা this is my passion.
আচ্ছা ফ্রি, শখ, হ্যাঁ।
এটা হচ্ছে যেগুলো অ্যাকোয়াটিক প্ল্যান্ট, যেটা জলের যে ব্যাম্বু, এটা খাবার গ্রিন ডাইট।
ড্রপারে Green diet. আর ঠিক এর উপরেই আছে ফ্রেন্ডস এই মানি প্ল্যান্ট, এটা তো একদম শুরু থেকেই খুব সুন্দরই আছে। আর এটার পাশে এই গাছটার নাম আমি জানি না, এটাও কিন্তু শুরু থেকেই খুব সুন্দর আছে।
এটা ব্যাম্বু, এটা এরিকা পাম, এটা এরিকা পাম বলে।
হ্যাঁ, আর এইটা কি জানি, এটা
এটা হচ্ছে ব্রাজিল উড, ব্রাজিলিয়ান উড।
হ্যাঁ এটা ব্রাজিলিয়ান উড। তো এটাও দেখো, হ্যাঁ পাতাটা বেড়েছে।
এটা বেড়েছে দেখো পাতাগুলো।
আর এই দেখো, এটা একদম স্টার্টিং এরই বলতে পারো, যখন জাস্ট আমরা এসেছিলাম।
এটা প্রথম অনেক আগে।
ভেতরে যেই যা গাছ নিয়েছি সব গাছগুলোই কিন্তু সুন্দর আছে, ভেতরের কোনো গাছ খারাপ হয়নি। ব্যালকনিটা এখন দেখাতে পারবো না, কারণ ব্যালকনির খুব কম গাছই ভালো আছে। তবে না, আর এদিকে জানো তো আজকে দেখছি দুটো গাছে খুব ভালো ফুল ফুটেছে। আর আমার কিচেনে তো তোমরা জানোই, দাঁড়াও দেখো, এটাও বেশ অনেক দিনের পুরনো, ভালো আছে। আর এটা তো এই কিনেই নিয়ে এলাম। মাত্র ভিডিও পোস্ট হলো ফ্রেন্ডস, ভিডিও আজকে না আইপ্যাডে করেছি জানো তো, ফোনের আর ঝঞ্ঝটি নেবো না আমি, এবার আইপ্যাডে এডিটিং করবো আমি। তো আইপ্যাডে বেশ সুন্দরভাবে পোস্ট হয়ে গেল আমার ভিডিও, আমার আর চাপ নেই। এখন কটা বাজে? 10:30 বাজছে বোধ হয়, না 10:30 বেজে পেরিয়েছে, প্রায় 11টা বাজবে। তো রুটি করবো ফ্রেন্ডস এখন, তো রুটিটা করে নিই, তারপর ব্যালকনিতে গিয়ে তোমাদেরকে ফুলগুলো দেখাবো। গাছগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে। এবার কি হয়েছে বলো তো, শীতকালটা তো পেরিয়ে গেছে, এবারে রোদ আসুক না আসুক রোদের আলাটা তো আসছে, তো এবার কিন্তু গাছে ফুল টুল হবে। মানে এবার আমরা চাইলে বোধহয় গোলাপ ফুলও আনতে পারি। তো যাই হোক দেখি, ওই বেশি আশা করে লাভ নেই, আগে এগুলো একটু ভালো করে হোক। বর এত গাছ গাছ করেছে যে এখন আমারও গাছ ভালো লাগতো, গাছ তো ভালো লাগেই, বাট এই যে পুরো ঘরে একটা মেনটেনেন্সেরও তো ব্যাপার থাকে, তো আমারও যেন এটার বাটন লাগে না। ঠিক আছে, ওর হাতে হাতেই তো একটু করতে হবে। তো চলো ফ্রেন্ডস রুটিটা করি। সকালে ফুলকপি ভাজা আর পরোটা দিয়ে মেয়েদেরকে টিফিন দিয়েছি, ফুলকপি ভাজা রুটি খাইয়ে পাঠিয়েছি, তার সাথে ফ্রুটস দিয়েছি টিফিনে। আর ঘরে এখন ফুলকপি ভাজা রুটি আমাদের খাবার আর কি। বেলের শরবত খেয়ে এসেছিলাম, এসে নিয়ে চা বিস্কিট খেয়েছি, তাই এখন এবারে রুটিটা করে খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাফিয়ে লাগে।
দেখো কিরকম হবে, বড় যে এরা কত হয়েছে না, আমরা সামনে থেকে দেখছি তাই আমরা বুঝতে পারছি, প্রচুর বড় হয়েছে এরা।
দেখো এই ছোট এনেছিলাম দুটো।
আরে এই কালো দুটোকে ভাবো এই আঙ্গুলটা সাইজে আনা হয়েছিল, অস্কার না ওটা,
হ্যাঁ, সবচেয়ে বদমাস হচ্ছে এখানকার মধ্যে।
এ না?
হ্যাঁ, সব পাথরগুলো সব এদিক থেকে ওদিক করে দেয়।
হ্যাঁ, এই যে এখানে ওই যে কালকে সকালেই অ্যাকুরিয়ামটাকে ও ঠিকঠাক গুছা বাগা করলো, এই যে আবার দেখো পাইপ ফাঁকা করে দিয়েছে, পাথর এখানে এনে পাহাড় বানিয়ে দিয়েছে। ফিনিশ।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের জলখাবার ফ্রেন্ডস। এখানে হচ্ছে দুদিনের বাসি মশালা চাপ, যেটা কিনা আমার বর ফেলতে দেবে না।
আর এটা একদিনের বাসি কুমড়ো।
আজকে ফুলকপি ভাজা করেছি, তো ওটা আর খেলাম না, কারণ এই দেখো এটাও তো উদ্ধার করতে হবে। এখানে আছে রুটি, আর আমরা বসেছি কোথায় দেখো আজকে। আজ দেখলাম খাবার থালা নিয়েও ব্যালকনি চলে এলো।
একদম আরামসে রিল্যাক্স।
চলো খাই। খাবার দাবার খেয়ে পরে স্নানটি করে পরে এই যে এখানে বসলাম, বরের হাতে জল খাবো। ওকে বললাম জল নিয়ে আসো, জল খাই, রান্নায় যাব। কালকে ভাত করিনি, আজকে ভাত করবো, কিন্তু রান্না করবো কি সেটা এখন মাথায় আসছে না। রান্না করবো কি সেটা যদি ভেবে নিই ব্যাস, রান্না হতে আর সময় লাগে না ফ্রেন্ডস। তো একবার ভাবছি ডিমের ঝোল ভাত করে দেবো, তারপর আবার দেখা যাক, যেটাই করি তখন করার পর তোমরা জানতে পারবে, মানে করতে গিয়ে আর কি। তো যাও জলটা দাও, গরম জল খাবো আমি, গরম জল।
এই যে দেখো বানাবো বেগুনি, বেসনটাকে খুব ভালো করে ফেটে নিয়ে রেখে নিচ্ছি। এখন বানাবো না, খেতে দেবো তার আগে গরম গরম। একদম সিম্পলের মধ্যে রান্না করছি ফ্রেন্ডস, শরীরটা একটু খারাপ, বাড়ি থেকে এসে পড়ে না আমার কিছু না কিছু অসুবিধা হচ্ছেই, আবার চলে যেতে পারলে ভালো। যাদের সামনে বাপের বাড়ি, আমি দেখি আমার বন্ধু বান্ধবরা ওরা প্রায় 2 সপ্তাহ পর পরই একবার চলে যায় ফ্রেন্ড। সকালে গিয়ে সারাদিন থেকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে এলো। তো সিস্টেমটা কত ভালো না, আমাদের আর সেই উপায় কই। দেখো যখনই পকোড়ি ঠকুড়ি বেগুনি টেগুনি কিছু হবে না, এমনিভাবে অনেকক্ষণ ধরে ফেটলে পড়ে না ভীষণ ক্রাঞ্চি হয়। আমি কিন্তু এখানে চালের গুঁড়ো বা সুজি টুজি মানে কোনো কিছু আর অ্যাড করিনি, শুধু বেসন দিয়েই করছি। অনেকেরই প্রশ্ন আছে আমার কাছে যে ঘরটা এত সুন্দরভাবে মেনটেন কিভাবে করিস, হয়ে যায় একা? তো আমি সবাইকেই বলেছি যে আমি একা কখনোই করি না, আমার বরমশাই আমার থেকেও বেশি ওর এগুলোতে আর কি ইয়ে থাকে যে হ্যাঁ করে রাখতে হবে, করে রাখতে হবে। তো দেখো আমি ভিডিওতে তুলেও ধরছি, বেশ হয়ে গেল 15-20 মিনিট। আমার বর এই জায়গাটা ফাঁকা করতে ব্যস্ত। এই জায়গাটা আমরা ফাঁকা করব বলেই, মানে ফাঁকা রাখবো বলেই ফ্রেন্ডস বানিয়েছি যে এখানে বসে আমরা কাজ করব। কিন্তু ঘরে খালি থাকলে, মানে ঘরে খালি জায়গা থাকলে যা হয় আর কি, ওই কিছু না কিছু দেখবি এসে রয়েই গেল। তো তাই আমার বর এই যে সব নামিয়ে দিল, সেরকম কিছু ছিল না, হালকা ফুলকাই ছিল, তাই না বলো? আর এই যে এখন যেগুলো, হ্যাঁ
একটা পেন স্ট্যান্ড রাখতে হবে এখানে, ছোট্ট মতন, বেশি বড় না।
এখন যেগুলো আছে এগুলোই থাকবে। তো এই যে
এটা বড় হয়ে যাবে বলো, এখানে নোংরা হয়ে যাবে না।
হ্যাঁ এটা অনেকটাই দেখছো না, এইটা থাকলে পরে আরো কিছু থেকে যাবে।
ঠিক আছে। না, এখানে পেন স্ট্যান্ড, শুধু পেন, পেন আর পেন্সিল, আর কিছু।
আর এই দেখো রামলাল্লাকেও একেবারে স্নান করে দিয়েছে আমার বর। আর এখানে এবার আইপ্যাডটাই থাকবে, কারণ এখন বেশিরভাগ কাজই আইপ্যাডেই আমাদের হয়ে যাচ্ছে, আমার ইয়েটা দরকার পড়ে না, ম্যাকবুকটা। তাই কোশ্চেনটা এত বেশি পাই আমি যে কি বলবো, শুধুমাত্র ইউটিউবে নয়, ইউটিউবের বাইরেও। তাই শেয়ার করলাম। আমার বরের ভীষণ শখ ফ্রেন্ডস, ও ঘর সাজাতে খুব ভালোবাসে, খুবই। ও যদি সাথে না করতো তো আমি এত সুন্দরভাবে ঘর মেনটেন করতে পারতাম না, পরে বলেই। তো দেখো এখন ব্যালকনিটাও খুব সুন্দর হতে চলেছে, কারণ ও করছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমি রান্না বান্না কি করছি। আমার ভীষণ শরীরটা খারাপ, কিন্তু খেতে গেলে করতেই হবে, দেখাই। তো এই দেখো ফ্রেন্ডস, এখানে অড়হর ডাল সিদ্ধ করলাম। আমার না প্রেসার কুকারের থেকে কড়াইয়ে বেশি ভাল লাগে। আর এই কড়াইটা আমি একদমই আজকাল ইউজ করা বন্ধ করে দিয়েছি। এটা আজকে মা ঘি বানালো, তো যখন বাইরের ছিল তো ভাবলাম এটাতেই করে নিই। এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, এবার মাঠটা গেলে নেবো। আর এখানে না বেসন মানে একটা ব্যাটার, ঠিক ঠিক ব্যাটার বানিয়ে রাখলাম, বানাবো বেগুনি, গরম গরম বেগুনি হবে। আর এইখানে করে রাখলাম পোস্ত বেটে রাখলাম, করবো বাটি পোস্ত।
তো এই হচ্ছে দুপুরের খাবার দাবার। চিপুমাকে বাবা নিতে চলে গিয়েছে, মাম্মাম এলো বলে আর কি, তো ওকে খাইয়ে দেবো, কারণ 2:30টার সময় আবার ওর ম্যাম আসবে। 2:30টার সময় ম্যাম এসে চিম্পুমাকে পড়ানো আরম্ভ করবে, তারপরে বড় বাবুকে। এখন ওই ম্যামের কাছেই দুই বোনই পড়ছে। তা ম্যামকে বলেছিলাম ম্যাম ম্যানেজ করে দুজনকেই আর কি পড়াও, তো ম্যাম সেই মতোই আর কি করছে, ম্যানেজ করে আর কি দুজন দুই বোনকে একসাথেই পড়াচ্ছে। তো বাবু এই যে ছোটো বাবু একটু আগে বসে যায়, তারপর বড়বাবু জয়েন করবে। বড়বাবুর স্কুলের টাইমিংটা একটু লেট যেহেতু। তো এই যে চলো ভাতটা মাঠটা গেলে নি ঝটপট করে নি, বসে থাকলে না দেখবে শরীর টরীর খারাপ হলে না যদি একটু বসে যাই তখন আরও বেশি শরীরটা চলে না, তো ওই আর কি।
বাহ বাহ
এটা বড়
বাহ, চিম্পু চলে এসছে না? যা বসে খাও কার্পেটে। আরাম লাগছে এখানে?
এসিটা চালানো আছে
আজকে থেকে এসি অন হয়ে গেছে মোটামুটি, একটু হালকা হালকা।
আজ থেকে না, কাল রাত।
কাল রাত থেকে। হ্যাঁ, এই ছোট ম্যাডাম আর বড় ম্যাডাম, হ্যাঁ না বাবু, তোমরা কালকে বললে রাত্রে এসি চালাতে। হ্যাঁ তুমি বলো নাই, তুমি ঠিকই হ্যাঁ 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 করছিলে, তারপর বললে কি আরাম।
হ্যাঁ, ওটা চালানো তাই জানে।
বাটিটা ধরো, এটাও ধরো,
আছে নিচে না,
চলো নিচেই বসে আরামসে,
নিচে বসো বিছানাতে।
গরমের দিন নিচে বসে আরাম। ঘুমিয়ে পরে শরীরটা ভীষণ ফ্রেশ লাগে, ঘুমটা যখন পুরো হয় না না তখনই কিন্তু যত শরীর খারাপ হয়। তা বেশ ভালো পাওয়ার ন্যাপ নিয়ে পরে উঠলাম, উঠে নিয়ে ফ্রেন্ডস একটু বেসন বেঁচেই ছিল সকালবেলাকার,
ধোসা, ইডলি, সাম্বার, চাটনি।
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি ক্লে দিয়ে বানিয়েছে।
এটা কি?
তা বেসন বেঁচেই ছিল সকালের, তো ওইটাই জেনেই ছিলাম যে বিকেলে একটু পকোড়ি ঠকুড়ি করে দেবো যেন উঠে যায় আর কি। তো ওই একটুখানি পকোড়ি আর মুড়ির মধ্যে সেও নিয়ে আর চা নিয়ে পরে এটা হচ্ছে আমাদের সন্ধ্যের জলখাবার। তো চলো সবাই মিলে খেয়ে নিই।
তাহলে দেখো রাগ ভৈরব যেটা আছে না বাবু, ওটা সকালে স্টার্ট করতে হয়। রাগ ভৈরব মানে ভোর ভোর যেটাকে বলে, ও এরকম করে বাবু রিয়াজ করে।
তো ঠিক আছে, করে নেবো। সিঙ্গার বনতে হবে
আর চিম্পু কি বলবে?
আর্টিস্ট, পাক্কা আর্টিস্ট বনবো আমি।
চিম্পু এখন আমার কোলে এসে পরে বসেছে। তো বড়বাবু প্রথমে ঠোঁটটাকে এমনি করে ফুলালো, দিয়ে ওর বাবাকে এসে বলছে ভালোবাসো আমাকে, দিয়ে ওর বাবা বলছে আমার একটু গান বেরিয়ে যায়, করো গান করো।
না, ও বলছে আমি সিঙ্গার হতে চাই। আমি বললাম তাহলে আমার মার্গদর্শন ফলো করতে হবে। কাল ভৈরব বলছি, রাগ ভৈরব তোমাকে সকালে ইয়ে করতে হবে। কাল ভৈরব, রাগ ভৈরব ভোরে যেটা হয়।
তোমার গান শুনে তো চাপুও রেগে যায়।
না না, রাগ ভৈরব ভোরে একটু।
হ্যাঁ না মামা, মা চাপু রেগে যাচ্ছিল না ড্যাডের গান শুনে?
তাহলে ওয়াশরুমে শুরু করতে হবে আমাকে গান।
তাহলে
রাগ ভৈরব
বাড়ি থেকে আসা আজকে এক সপ্তাহ কমপ্লিট হয়ে গেল। আগের সোমবারে এসেছিলাম, পৌঁছেছিলাম এখানে। তাও জানো না এই যে বড় ট্রলিটা খালি করতে পারিনি, ভাবতে পারছো কিরকম? যাওয়ার সময় তো কত মজা মজা প্যাকিং হয়ে যায়, আসার পর না খালি এই জন্য হয়নি, কারণ বড় ট্রলিটাতে সব আমাদের বাইরের পরার কাপড়, আর আমার ট্রলিতে সবসময় ধোয়া কাপড় থাকে, আর যেটা আমার ধুতে লাগে সেটা আমি এসে আগে ধুয়ে নিই। যেরকম ছোটোটাতে যে ছিল ঘরের পরা সব এসে ধোয়া হয়ে গেছে, ট্রলি খালিও হয়ে গেছে, দুটো একসাথে ঢোকাবো মানে তুলে রাখবো, তাই বাইরে আছে ছোটোটাও, তো বড়টা কিন্তু ভরা আছে, তো ওইটি খুলে পরে সব জামা কাপড়গুলো গুছাতে হবে। তা আজকে ভাবছি করেই নি, কারণ এরকম ভালো লাগে না। সকালে যখন বোনটা ঘর মুছতে আসে ট্রলি ঠেলে এদিক করছে ওদিক করছে। তা এক সপ্তাহ হয়ে গেল, এখন অবধি আর মন করছে না যেগুলোকে তুলে রাখি। যাওয়ার তো আগে মানে এক মাস আগে থেকে মনে হয় গুটিয়ে রাখি, ব্যাগে ভরি ব্যাগে ভরি, আর আসার পর প্রায় মাস সপ্তাহ তো পেরালে, এবার দেখবে মাসও পেরিয়ে যাচ্ছে, তাও মন করছে না। এই হয় জানো তো কোথাও গেলে পরে।
হামেশা।
সব সময় সেই হামেশা। আছে ধোসা, ইডলি, চাটনি, সাম্বার সবকিছু বানিয়ে রামলাল্লাকে খেতে দিয়েছে আমার চিম্পুমা। আবার এখানে স্পুন বানিয়ে দিয়েছে। তুমি দেখেছো?
আমাকে দেখিয়েছে, আমি জিজ্ঞেস করলাম ওইটা কি, বলছে স্পুন। স্পুনটা বুঝতে পারছিলাম না।
আমি তো বুঝতে পারছি, তুমি কেন বুঝতে পারছো না? এই দেখো একদম স্পুনের মতোই তো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, তোমাদেরকে একটুখানি আমাদের ব্যালকনির লুক দেখাই, তাই তো? এসব একটু ট্রেলারটা দেখাও, মুভিটা তো পরে হবে নাকি? এই যে চলো,
এখন জাস্ট এমনি আছে, মানে কাজ এখন স্টার্ট হয়নি, বাস হালকা ফুলকা।
তা কি হতে চলেছে ভাবতে পারছো ফ্রেন্ডস? দারুণ হতে চলেছে। এর মধ্যে কিন্তু মাছ থাকবে। কি মাছ থাকবে?
কই
কই ওই অরেঞ্জ অরেঞ্জ কালারের না,
অরেঞ্জ থাকে, রেড থাকে, মাল্টি কালার থাকে, রেড ক্যাপ টাইপের ভালো লাগে।
রেড ক্যাপ ও রেড ক্যাপ, হ্যাঁ না? তো এই যে এই উপরে তো এটা এখন জাস্ট রাখা হয়েছে, এটা থাকবে না, ওয়াটারফল হবে।
এখানে ওয়াটারফল হবে,
আর এটা থাকবে না, অন্য কিনবো আমরা।
ওয়াটারফল হবে, এখানে পুরো প্ল্যান্টে ভর্তি থাকবে। আর তারপরে তোমার ইয়ে কি বলে ওটাকে, গৌতম বুদ্ধা থাকবে এই টাইপের।
আর এটার পেছনেও তো এখানে একটা প্ল্যান্ট রাখবোই, আর মাঝখানে এটাই রাখবো।
হ্যাঁ এখানে কাগজ ফুল থাকবে এদিকে।
এই মানি প্ল্যান্টটা খুব সুন্দর মানে হয়েছে প্রথম থেকেই। আর এইদিকে না কাগজ ফুলের গাছ আনবো, আগের ভিডিওতে যে পিঙ্ক কালারের গুলো দেখাচ্ছিলাম। আর এই যে খুব জলদি আমাদের এই সিলিন্ডারগুলো সরে যাবে ফ্রেন্ডস, কারণ পাইপ লাইনে কাজ চলছেই। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে, কি দারুণ যে লাগবে।
হাওয়া চলছে দেখো, এখানে বসে আরামসে।
হ্যাঁ হাওয়া চলছে এখন, খুব সুন্দর হাওয়া চলছে। 4টের সময়তে খাওয়া দাওয়া করে আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি। 4টের সময় শুয়ে আজকে প্রায় 6:30টার পর উঠেছি ঘুম থেকে, মানে ঘুমটা ভাঙেইনি। আর ওরও সেম, হালাকি ও বাইরে যাচ্ছিলো, তার বললাম এত রোদে যেও না, গরমকাল যেহেতু একটু রোদটা পড়েই ফ্রেন্ডস, দেখবে 5টা 5:30টার আগে রোদ কমে না, মানে আমি এদিককার কথা বলছি, আমাদের দিকে তো 6টায় সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এখানে 7টা। তো আমি ওকে বললাম যেও না, তো বলছে কী করবো, আমি বললাম শুয়ে একটু রেস্ট করে নাও,
আর আমার মাছের খাবার আনার ছিল, নিয়ে কালকে টিউসডে বন্ধ দেখি অন্য জায়গায় আনবো, বৈশালী যেতে হবে।
বৈশালী যেতে হবে। তো ওই করে ফির ও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। দিয়ে পরে মানে এমন একটা তাগড়া ঘুম হয়ে গেছে, এখন আর আমাদের কারোরই ঘুম পাচ্ছে না।
না
আবার ওদিকে কিন্তু এ কি, আচ্ছা লাইট গেল, হ্যাঁ লাইটটা চলে গেছিলো, আমার সাথে সাথে চলে এলো, যাওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে চলে আসে, মিনিটও লাগে না। তো যাই হোক, এই যে দেখো, অ্যাকচুয়ালি এই জায়গাটা আমাদের নিজেদেরই এত প্রিয় লাগছে না, কি বলবো, খুব সুন্দর আর কি,
হুম
একটা শান্তির জায়গা বলতে পারো। তো সকাল 3:45টার সময়, 4:45টার সময় তো আমাকে উঠতেই হবে। তো অ্যাকচুয়ালি যদি দেখতে যাবে আমি 4:30টার সময় উঠে যাই, বিছানাটা ছাড়ি 4:45টার সময়তে। তো 4:30টার থেকে মানে 4:30টায় উঠতেই হবে, এখন 11:30 বাজছে। তো এখন আর ঘুম আসছে না, কিন্তু সকালে উঠতে কষ্ট হবে। তো কাল ভাবছি ম্যাকারনি বানাবো, উঠে নিয়ে আগে বাথরুম থেকে এসে পরে আগে ব্লিঙ্কিট করবো, ম্যাক্রোনি ভাবছি মেয়েদেরকে দেবো। ওদেরকে অনেকদিন মানে এই আসার থেকে রুটি পরোটা এগুলোই দিয়ে যাচ্ছি। তো দেখা যাক, চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই ফ্রেন্ডস। তা আমার রুমের এই সুন্দর জায়গাটাতে দাঁড়িয়ে দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস, ভিডিওটিতে লাইক দিও। তা চলো আজকের জন্য good night, love you all, tata.